এই জাইনুল আবিদিন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মসজিদে কেউ হয় না, মদিনার মসজিদ তার জুলুমের কারণে, জালিমের কারণে কেউ মসজিদে আয় না, নামাজ নাই কতদিন যাব। উনি বলেন আমি ঘরে ওই মসজিদে থাকতাম, মানুষ আবার কইতে এটা পাগল, এরা কিছু কইয়া লাভ হইত না, পাগল কইয়া তারে ফালাই দিত। আর এই পাগলের কথা কয় যে যখন নাকি নামাজ রক্ত হইত, আমি নবীর রোজা থেকে ইকামতের আওয়াজ শুনতে পারতাম,
সুবহানাল্লাহ।
আমার জন্য ইকামতের আজান আইছে। প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে নবীর রোজা থেকে ইকামত শুনছি, রাত দিন তো বোঝা যায় না, আমি তো বন্দর মসজিদের মধ্যে আল্লাহর তরফ থেকে ইকামত হয়েছে, এই ইকামত শুনে শুনে নামাজগুলো আমি আদায় করছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমারও মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়। সব নবীরা ভয়ে ফেরেশান, কেউ মুখ খুলবো না, সব নবীরা নীরব হয়ে যাইব, নাফসে নাফসে করবো, আল্লাহ আমারে বাঁচাও, আমার কেউ ভাইব। নবীরা এই অবস্থায় যারা জীবনে গুনাহ করে নাই কোনোদিন। শেষ নবীর কাছে যাইব, আমরা লেগে সুপারিশ করেন, কয় না আমি এখন সুপারিশ করতে পারবো না, সিজদায় ভরে যাইব, সিজদায় ভরে কানতে কানতে কত হাজার বছর যাইব আল্লাহ জানে। কথা বলতে বুঝেন না। পরে আল্লাহ কইব যে মাথা উঠাও, তুমি কি চাইবা, আমি যা চাইবা তাই দেয়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে আমার একজন উম্মত দুজকে থাকলে আমি রাজি হইব না, আল্লাহ কইছে আবার রাজি করে দিব।
আল্লাহু আকবার।
এটা তো আল্লাহর সাথে কারবার করার কথা, এটা ডংডাং করার কথা না। আজ তো আরম্ভ হয়ে গেছে ওয়াজ মাহফিল, কার শক্তি কত বেশি, কার আওয়াজ কত বেশি, কার দাপট কত বেশি, এটা ওয়াজের মধ্যে চলে। আল্লাহ হেফাজত করো। আমরা কথা কইতে কষ্ট, আল্লাহ পাক রহম করে।
আমিন। আমিন।
আমরা সবাই আসছি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই। এই তো এখন দেখা যাচ্ছে কয়েকশো লোক, এখানের মধ্যে কাইল কয়জন ফজরের জমাতে পাওয়া যাইব? একটা যদি পরীক্ষা লই আমরা, যে ফজরের নামাজ সারা বছর যারা ওয়াক্ত মতো পড়ছেন তারা কয়জন আছেন, তাও কম মানুষ মিলব। সারা বছরে ফজরের নামাজ কাজা হইছে না, কি কন সবারই পাওয়া যাব না?
না।
খুব কম, শতকরা দশজন পাওয়া মুশকিল হইব, তাও হইছে না। এটা তৃতীয় ক্লাস, এটা কোনো ডিভিশন নাই। দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর, একদিনও ছুটে নাই, এটা হলো দুই নম্বর, এটা হইতো না। আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো, এটা হইল যে নামাজের শুরুটা কিয়া, ইমাম সাহেব শুরু করার আগেই হ্যাঁ হাজির। এইভাবে যদি চল্লিশ দিন দুইশো ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক তার ইমানদারের খাতায় তার নাম লিখে দিবে।
সুবহান
এখন এনে আছেন কয়জন? হাত উঠায় দেখান দিই। আরে আমরা কি করছি? ও আমরা বহুত মুসল্লি, বড় মুসল্লি, জামা টুপি গায়ে হিসাব করে দেখেন না মুসল্লি হয়েছেন কিনা, নামাজি হয়েছেন নি, আপনার ইমান কবুল হয়েছে কিনা। আমার সবাই কেছে মাশাআল্লাহ খুব ইমানদার, খুব নামাজি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেহেশত পাইবেন। বেহেশত কারো বাপ দাদার সম্পত্তি না, হ্যাঁ বন্টন করতে পারতো না, বেহেশত আল্লাহর রহমতের কথা রইতে হইব।
সুবহানাল্লাহ।
আমি কইলেই ভাই না, এই বেহেশত পাওয়ার লাগিয়া সারা জীবন রাতে উঠে উঠে কান্ত এই ডরে। আবু বকর রাদিয়াল্লাহু কান্দার ছুটে মহল্লার লোক জমা হয়ে যেত,
আল্লাহ।
মহল্লার লোক সব জমা হয়ে যেত। তাহাজ্জুদের নামাজ ফরজ আছেন তেরো মাস, মুসলমান হইলে তাহাজ্জুদ ফরজ লাগতো। আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটা তাহাজ্জুদের নামাজ কয়জন আছে পড়তারে? দুই চারজনের বেশি পাওয়া যেত। কি কন? তো নামাজি কেন? এটা আসল নামাজই পড়ছে না। হ্যাঁ, আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ, এটাই তো আল্লাহর নামাজ শুরু করছে। তেরো মাস তাহাজ্জুদের নামাজ ফরজ আছে, কোরআনে আছে। এগুলো কথাবার্তা নাই, এদিকের কথা ওইদিকের কথা, কত কথা, কত কাহিনী, কত গল্প ওয়াজের নামে। এই দেশে এত এত মানুষ, এত এত আলিম, লক্ষ লক্ষ আলিম, এই লক্ষ লক্ষ আলিমকে বুকে হাতে এই কথা বলতে পারে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বেনামাজি নাই, কয়জন আলিম কইতে পারবে? হ্যাঁ আপনারা কন্যা দি কি হয়েছে আলেম হইয়া? হ্যাঁ আলেম হয়েছে কেন? কি জবাব দিব আল্লাহর কাছে? এই গল্প করে এবারে যে মাপ পাইয়া যাইব, সাবধান। তুমি আলিম হইয়া নিজের আত্মীয় স্বজনের বোঝাইতে পারলা না, আপন লোকটি তোমার দ্বারা কি কাম হইব? আল্লাহ তো কিছু কোরআনের মধ্যে আয়াতের মধ্যে যে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরহেজগার হবে, ভালো হয়ে যাবে। যেমন আতরের শরীর লাগায় ঘুরলে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের গ্রান পায়, কে কোন পায় না?
জি।
তখন তো সব মুর্দা। আল্লাহ পাক রহম করুক, আল্লাহ মাফ করুক। আমরা আল্লাহর কাছে চাই এই যে ওয়াজ মাহফিল গুলো চলতেছে, এই যে আমানতের খেয়ানত করা হইতেছে, এই যে ওয়াজ মাহফিলে যে বাইকে ব্যবহার করা হইতেছে, মানুষের সময়গুলো নষ্ট করা হইতেছে, জবাব দেওয়া যাবে কি?
আমিন।
আল্লাহর কাছে জবাব দিতে হবে।
ওয়াজ শোনার পরে যদি ক্রন্দন না আসে, তার অনুভূতি না আসে, তার বিপদ আপদের কথা মনে বুঝে না আসে, আমি কেমনে মাপ পাই, আমার রাস্তা কেমনে বাইরিব, এই বুঝে না আসে, এ ওয়াজ হইল কে? আল্লাহ রহম করুক আমাদের সবাই।
আমিন।
আল্লাহ রাসূল যখন কথা বলতেন সবাই কান্নাকাটি করে পেরেশান হয়ে যেত। আজান শুনলে কান্ত, একদিন জমাত ছুটে গেলে সাত দিন কান্ত, একদিন তাকবীরুল্লাহ ফৌত হলে তিন দিন পর্যন্ত কান্নাকাটি করত। শকিকে বালখি বলেন, আমার তাকবীরুল্লাহ ফৌত হয়ে গেছে, আমার এত কষ্ট, আমার একটা ছেলে মারা গেলেও এত কষ্ট হইল না। বিশ বছর পর্যন্ত সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ আজানের আগে মসজিদে যাইতেন। মানুষ জিজ্ঞাসা করে যে সবাই আজান শুনলে আসে, আপনি আগে আসেন? কয় আমার কাছে শরম লাগে, আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে, হুকুম দিছে, আমি বললে যে আমার একজনে মনে করাই দিব, খেলা দেখায়া আমার কাছে এটা শরম লাগে, এই জন্য ডাকনের আগে আইয়া বলি।
সুবহানাল্লাহ।
এই না, আপনার বাড়ি যদি বিয়া হয়, আমার ছেলে বা বাতিজার বিয়া হয়, তা আপনি আগে হাজির হয়ে যান না? না আপনারা দাওয়াত দেওয়া লাগবো? আমরা দাওয়াতের অপেক্ষা করে, আমরা তো বেকুব একটা, আত্মীয়তার কোনো খবর নাই। আমরা আজান দিয়ে আনন্দ লাগে মসজিদও, কথা বলতে বুঝুন না। তাই বিশ বছর পর্যন্ত আজানের আগে আইছে। আর একটা ঘটনা, আল্লাহ পাক মাফ করো, ইয়াজিদের সময় মারওয়ান যে জুলুম টুলুম চলছে, মদিনার মসজিদের নামাজ হইছে না কতদিন পর্যন্ত। জালিম জুলুম করে দশ হাজার সাহাবি হত্যা করে হচ্ছে।
আল্লাহ।
মদিনার মধ্যে কোনো মুসলমানের আনাগোনা নাই। যারা সাহাবি আছে, যারা জুলুমের কথা বুঝতে পারছে, শহর ছাড়তে পারছে, শহর ছাড়িয়ে গেছে গা। আর কিছু লোক ঘরের দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে রয়েছে, বাইরে হয়েছে না। এই সময় জয়নুল আবদিনের কথা নাম শুনছেন আপনি? হুজুরের নাতিন না পুতি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে জয়নুল আবদিনের কথা নাম শুনছেন না? আমরা অনেকের নাম জয়নুল আবদিন রাখি না, জয়নুল রাখতে হয়। জয়নাল কই, জয়নাল ঠিক না, জয়নাল না, এটা আকার দেয় হইতো না, রুশকার দিয়ে হইব। জয়নুল আবিদিন, এটা শুদ্ধ না। আমরা নাম কই আসমত, আসমত ঠিক না, এটা আরবি শব্দ ইসমত। কত উল্টা পাল্টা কই।